এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় যুগান্তকারী রায় কলকাতা হাইকোর্টের। গত সোমবার আদালতের নির্দেশে চাকরিহারা হন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। বিষয়টি নিয়ে রাজ্যে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে। এই অবস্থায় মঙ্গলবার চাকরিহারাদের এক প্রতিনিধি দল মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানান, একজন যোগ্যের যাতে চাকরি না যায় সে বিষয়ে লড়াই করবে পর্ষদ। সেই কারণে পর্ষদের তরফে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে মামলা করা হবে। ইতিমধ্যেই পর্ষদের লিগ্যাল টিম সেই কাজ শুরু করে দিয়েছে।
কেন সামগ্রিকভাবে পুরো পরীক্ষা সিস্টেমটাকেই ক্যান্সেল করে দিতে হবে, এটা আমরা আমাদের মাথায় ঢুকছে না, আমরা জানি না। এই বিষয়গুলো নিয়ে লিগালি আমরা আলোচনা করে আমরা বিভিন্ন যে প্রশ্ন আছে, যে অর্ডারের মধ্যে যে বিষয়গুলো আছে, সেগুলো আমাদের লিগাল কম্পিটেন্ট যারা, তারা অলরেডি কাজ করছেন, ড্রাফটিং চলছে। সে ড্রাফটিং হয়ে গেলেই আমরা সিদ্ধান্ত নেব এবং সেইভাবে আমরা এসএলপি ফাইল করব। বারংবার যেটা বোর্ডের স্ট্যান্ড, যে একজন নির্দোষও যেন কোনোভাবে জাস্টিসের থেকে দূরে না যায়, সে যেন জাস্টিস পায়, এটাই হচ্ছে বোর্ডের স্ট্যান্ড।
এ নিয়ে কি জানালেন চাকরিহারা শিক্ষকরা, শুনুন।
তিনি সম্পূর্ণভাবে বলেছেন যে একজন যোগ্য যেন বঞ্চিত না হয়, একজন যোগ্য যেন বঞ্চিত না হয়। আমাদের দাবিও কোনো যোগ্য যেন বঞ্চিত না হয়, তার জন্য আমরা আমাদের টিম এসসি সাতজনের প্রতিনিধি দল আমরা প্রত্যেকে
এস নিউজ বন্য।
সুপ্রিম কোর্টে যাওয়ার একটা চেষ্টা করছি। আমরা অবশ্যই ফাইল করব, আলাদাভাবে যাব।
আমাদের আসলে আজকে আজকে আমাদের ওটা কি যে অর্ডার কপিটা আজ প্রকাশিত হয়েছে আপনারা দেখেছেন, সেখানে নাইন টেনের দুর্নীতি যে ইন্ডিকেট করা হয়েছে সেটা হচ্ছে আট পার্সেন্ট মাত্র, এইট পয়েন্ট ফাইভ, এবং ইলেভেন টুয়েলভে ফোরটিন পয়েন্ট হ্যাঁ fourteen point four
ভাই, হাতটা একটু পিছিয়ে দিলে অসুবিধা হবে? ঘুরে গেছে না, কোনায় চলে গেছে, তার আগে মধ্যিখানে নিয়ে আয়। হুম হুম
আরে ক্যামেরাটা আগাস না, তুই টান,
seven percent. প্রশ্নটা এই জায়গায় দাঁড়ায়, আট
দেখ,
টানতে অসুবিধা হয় তোর?
পার্সেন্ট দুর্নীতির জন্য বিরানব্বই পার্সেন্টকে ক্যান্সেল করা যায়, এটা কোন ধরনের বিষয়?
এই দেখ দেখ।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে আগামী দিনে মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরিহারা শিক্ষকরা কি পদক্ষেপ নেন সেটাই এখন দেখার। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.